যে ই জায়গা জন্নতর টুকরা বনছে কোনো কারণ ছাড়া নাই, বরং আল্লাহর হাবিব তান হুজরা মুবারক থাকি মিম্বর শরীফ বারবার যে তশরিফ নিছেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কদম মুবারকের ওসিলে আল্লাহ এই জমিনের টুকরার জন্নতর টুকরা বানিয়ে। বহুত বস্তু আছে, যেমন হযরত ইউসুফ আলাইহিস সালামের যখন তান ভাই অকলর কাছে তান কুর্তা দিলা, কমিজ দিলা, জুব্বা দিলা, ওটা আনিয়া যখন তান আব্বার কাছে দিলা, হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে, তখন এই কুর্তা দেখিয়া কুর্তার গ্রান দিয়ে তাই চিন্তা পারলা, বুঝতে পারলা, এবং ওটা তান চকুর উপরে রাখলে তান চকুর না বিনা দূরে গেল, আল্লাহ তান চকুর জ্যোতিরে ফিরে দিলে। তা আমরা কোরআনে করিম ও বস্তুর ওসিলাও পাই, স্থানের ওসিলাও পাই। আপনি হজ উমরাত গেলা, আল্লাহর ঘর তোয়াফ করলা, তোয়াফ করিলেও আপনার হজ উমরা ওই জীবনে ওদের না সাফা এবং মারওয়া দুই পাহাড় আছে, এখানে আপনি না দৌড়াইলে আপনার হজর ওয়াজিব হয়ে যাবে। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইত আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। এই জায়গা কিয়ামত পর্যন্ত সমস্ত হাজি হকলর লাগিয়া হজ উমরার লাগি ওয়াজিব হয়ে গেল। কিতার লাগি বলতে আল্লাহর এক মকবুল বান্দি এখানে দৌড়াইছিল, বিবি হাজির দৌড়াইছিল, তান দৌড়ানির কারণে এই জায়গারে আল্লাহ এমন মর্তবান করছেন যে কিয়ামত পর্যন্ত তান অনুসরণে দৌড়াইলে এই ওয়াজিব আদায়। ঠিক একইভাবে আল্লাহ কোরআন নির্দেশ দিয়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহরে ডরাও। আর এই ডরানিটা জানতে হইলে, বুঝতে হইলে একজন আল্লাহওয়ালার নৈকট্য লাভ খান্দার যা সেনে বলতে আল্লাহ রাব্বুল ইজ্জতে মানুষের সৃষ্টি করছেন তান খাসা লইবার লাগে, তার নৈকট্য পৌঁছাল। এক আয়াত শরীফ আছে যে ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ভাগো, দৌড়াও। সেনে বলতে দুনিয়ার জীবনও যে মানুষ আল্লাহর খাসা লইবার লাগি যত বেশি দৌড়াইব, আল্লাহর নৈকট্য গিয়া পৌঁছিব, কিয়ামতের দিন আল্লাহর তত নৈকট্য লাভ করি উঠিব।
দুনিয়ার জীবন দিয়া তার দৌড়ের পরিসমাপ্তি ঘটাইতো এবং যত বেশি দৌড়াইতে পারবো আল্লাহর দিকে, সে কিয়ামতের দিন আল্লাহর তত নৈকট্য লাভ করিকে উঠিব। এর লাগি মানুষ আউলিয়া কেরামর সান্নিধ্য যায়। ও যে হযরত বড় সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া আতাল আল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ এই ছায়ারে আমরা লাগিয়া বহুত বহুত লম্বা করে দেখো, আল্লাহ ছায়া আমরা লাগি বহুত বেশি দিন বাকি রাখবা, আমিন। খুব বেশি ওয়াজ করেন না, কিন্তু তার সহবতে তান তাসিরে একে তো তান চেরাবায় চাইলে আল্লাহর কথা ইয়াদ। সাহাবায়ে কেরামে জিজ্ঞেস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, ইয়া রাসূলুল্লাহ আইয়ু মাজালিসানা খায়র, আমরা কোন মজলিসে যাইতাম, কোনটা আমরা লাগি বালা? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা কথা ফরমাইছে যে এইরকম লাইটিং থাকলে, এইরকম বড় প্যান্ডেল থাকলে ও মজলিস তোমাদান লাগিয়া বালা, এখানে আল্লাহ নবী ফরমাইছে। যেখানে জেনারেটরের আওয়াজ আছে, জেনারেটর চলে, বিদ্যুৎ আছে, এই মহফিলও যাই ওইলা কইছে। যেখানে আথর গোলাপ ছিটানি হয়েছে, বড় মজমুয়ার ব্যবস্থা করা হয়েছে, ওখানেও যাই, ওইটা আল্লাহ নবী ফরমাইছে। বরং আল্লাহ নবী ফরমাইছেন যে তুমি দেন ও মজলিসও যাইও, তোমার লাগি বেহতর উত্তম হইব। ই মজলিসের বক্তা যাই নই বা তান বাই চাইল যে আল্লাহর কথা ইয়াদ হয়, তাইলে এটা তোমার লাগি খায়ের। আর এই ব্যক্তির কথা থেকে যদি তোমার ইলমর এজাফা হয়, তোমার জ্ঞান বৃদ্ধি লাভ করে, তাইলে এই ব্যক্তির মজলিস তোমার লাগি উত্তম হইব। সুবহান। আর একটা কথা আল্লাহ নবী ফরমাইছেন যে এন আমল দেখলে আখিরাতের কথাও দিয়ে ইয়াদ। আমি তো অনেক সময় কই, যেভাবে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বা অপরাপর বুজুর্গানে কারাম হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেব কিবলার পীর ও মুর্শিদ, খালি কেরামত তুকাইয়া তান মুরিদ হলে তান পিছনে আড়ি সৈন্য বলতেন না। এই সমস্ত মানুষই লাগিয়া যার অন্তরে আল্লাহ নুরান্বিত করছেন, আর ইয়ামশি বিহি ফিন্নাস, এরা খালি নূর লইছেন না, নূর বাটি বাটি মানুষের দিচ্ছে। যার ভিতরে আল্লাহ নূর দান করুন, এই ব্যক্তি নূরের অধিকারী হওয়ার পরে আল্লাহ ফরমাইতরা ইয়ামশি বিহি ফিন্নাস, এরা এই নূর লইয়া যখন মানুষের মাঝে চলাফেরা করে, মানুষের নূরের বাট দিয়া দিয়া যায়। যে কারণে একদল আছইন যে কারামতরে টোটালি অস্বীকার করে, এটাও নেহায়ত বোকামি, নাদানি এটা। কারণ আউলিয়া কেরাম থাকি যে কারামতগুলো অইব, কারামাতুল আউলিয়া হাক্কুন, আকিদার কিতাবো লেখা আছে, আকাইদে নসফিত আছে যে কারামাতুল আউলিয়া হাক্কুন। আর এই কেরামতটা অইল কি দালাইলুন নবুয়ত। কোনো নবী আর দুনিয়াত আইতা নায়, কোনো মুজিজাত থাকতো নায়। ই উম্মতর মাঝে আল্লায় নবীর ওয়ারিস যারারে বানাইবো, তারার থাকি অলৌকিক ঘটনা ঘটবো, মানুষর ইতমিনান বৃদ্ধি অইবো। কউক্কা সুবহান। এরকম ঘটনা আছে না নি আউলিয়া কেরামর জীবনো? এটারে যারা অস্বীকার করে, এটা নেহায়ত বোকামি। কারণ এরা জানে না এটার গভীরে কি আছে। এরা শুধু নাম সর্বস্ব। সায়ুতি জামানুন, সায়ুতি আলান নাসি জামানুন লা ইয়াবকাল ইসলামু ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকাল কুরআনু ইল্লা রাসমুহু। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে আমার উম্মতর উপরে এমন একটা সময় আইব যখন ইসলামটা শুধু মুখে মুখে থাকবো এবং কোরআনটা শুধু রসুম রেওয়াজের মধ্যে থাকবো। আমার কথা বুঝরানি আপনারা কিতা কইয়ার? ইসলামটা মুখে মুখে থাকবো। আমি কইছি এক মহফিলো যে যারা ইসলামর নামে বিভ্রান্তি ছড়ায়, এটা যেমন বিনা অজুয়ে নমাজ পড়া। আমার বাবায় কইতা যে গাছর জড় কাটিয়া উপরে পাতাত পানি ছিটা দেয়। মনো আছে না নি আপনারার এটা? ঠিক একই অবস্থা। বিনা অজুয়ে নমাজ পড়লে ই নমাজ অইব নি কউক্কা চাই? ইসলামর হকিকত না বুঝিয়া, ইসলামর গভীরে প্রবেশ না করিয়া, বাহ্যিক ইসলাম ইসলাম কইয়া সারা জীবন যদি চিল্লাইন। আমার কাছে এক নেতা আইলা, ইসলামী দলর নেতা। আমি কইলাম, কউক্কা চাই, সারা বাংলাদেশর সাইনবোর্ড যদি, মুদি দোকানর সাইনবোর্ড যদি ইসলামিক সাইনবোর্ড অই যায়, তে ই দেশো ইসলাম কায়েম অই যিবো নি? ইসলামর নামে যেগুইন্তে গরু চুরি কররা, এগুইন্তরে কিতা কইতা? ইসলামিক গরু চুর কইতা। কথা বুঝছইন নি বিষয়টা কিতা? আর ইসলামর নাম লইয়া যত অপকর্ম করা অয়, এগুলা ইসলামরে অগ্রসর করি দের না, ইসলামরে কলুষিত করে। এইরকম একটা প্রচলন আমরার সমাজো আইছে। এরা আউলিয়া কেরামর কারামত শুনলে বড় চিন্তাত পড়ি যায় যে এটা কিভাবে সম্ভব। শাহজালাল সাহেব জায়নামাজ বিছাইয়া সমুদ্র নদী পার অইছইন, সুরমা নদী।
এটা তো কোনো আকলেও ধরে না, কোনো বিজ্ঞানেও ধরে না। নিশ্চয় নিচে বোধহয় বাঁশর চালিয়া আছিল আর তান ওজন ধরি লিছে। নাউজুবিল্লাহ। শাইরে কইন যে আউলিয়ারা হাস্তে কুদরত আজ এলা তীর জুস্তা বাজ করদা দিগরা। আতর তীর বা বন্দুকের গুলি যদি কোনো মানুষের ছাড়ি দেয়, ইটারে ফিরাইয়া আনবার বিজ্ঞান পৃথিবীত নাই। বন্দুক দিয়ে শট করার পরে এই গুলিরে কেউ ফিরাইয়া আনতে পারবো না, মাতউক্কা, পারবো নি এটা? তো শাইরে কইতরা যে আল্লাহর অলি যদি চাইন তাইলে এই ছুড়া তীররে আবার ফিরত আনতে পারবা। সুবহান। কোরআন শরীফ ইটার দলিল আছে না আছে না? রানী বিলকিসর যখন তখ্তরে আনবার লাগিয়া হযরত সুলাইমান আলাইহিস সালামে কইলা, ইফরিত নামক জিন্নাতে কইল যে আল্লাহর নবী সুলাইমান, আপনে বৈঠক ত্যাগ করবার আগে আপনার সামনে বিলকিসর তখ্ত আনি দিলেন। সাবা নামক জায়গা, ইয়ামনর সাবাত আছিল রানী বিলকিসর রাজত্ব। বেটির এক সিংহাসন আছিল 80 ফুট লম্বা। সুবহানাল্লাহ, 80 ফুট লম্বা, 40 ফুট প্রস্থ। বুঝরানি বিষয়টা কিতা? আর 30 ফুট উঁচা। ইফরিত নামক জিন্নাতে কইল যে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনে ই বৈঠক ত্যাগ করবার আগে আপনার কাছে আনি দিলাই। জিন্নাতর পাওয়ার আছে না আছে না? তখন তাইন কইলা যে না, মানুষর মাঝে কে আছে? যাইন কইছলা, এটা কোরআন শরীফর ঘটনা, কাসাসুল কোরআন। একজনে উঠিয়া কইলা যে বাদশা, আপনে চকুর ফাত্তি মারবার আগে আপনার সামনে আনি পৌঁছে। তফসিরো লেখছইন যে এইন আল্লাহর এক মকবুল বন্দা, তান সঙ্গী অকলর মাঝে, হাওয়ারিনর ভিতরে, তান সাহাবীর ভিতরে একজন ওলি আছলা, যাইন কইন যে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনে চকুর ফাত্তি মারবার আগে ই তখ্ত আপনার সামনে আনি দিলেন। এটা কিতা কারামত আছিল না নি? তো যারা চিন্তাত পড়ে, আমার বাবায় কইতা যে ইটা ফাড়িয়া নাগা, ফাড়িয়া নাগা অইল করি কিতা অইল, ফাড়র নাগায় কুনুদিন দুধরে জাল দেয় না। তারা সরাসরি দুধ খায়। আমরা দেশে কইন আওয়া দুধ, আওয়া কইন না, যেটা গরম ছাড়া, আগ্নির স্পর্শ ছাড়া যে দুধ সরাসরি খায়।
এই ব্যক্তির কাছে গিয়ে যদি আপনি গল্প করেন যে আমি ঘি দি খাইয়া আইছি, এটা তার কাছে গ্রহণযোগ্য হইব নি হোক আছে? কারণ যার জীবনে কোনোদিন দুধরে জাল দিছে না, সে সর দেখছে না, আর সর ছাড়া ঘি হইব নি হোক আছে? তাহলে তার কাছে ঘির যেমন মূল্য নাই, কিছু মুনাফিক আছে তার কাছে অলির কারামতের কোনো মূল্য নাই। কিন্তু জানিয়া রাখুন যান যে আমরা আকীদা হইল আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, যেখানে যেমন আমরা নবী হকলরে আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন, আমরা এক বাক্যে স্বীকার করি বইতাছি, যেমন নবী হকলের উপরে আমরা ঈমান আনছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আল্লাহর সমস্ত নবী রাসূলের উপরে আমরা ঈমান আনছি না নি? তেমনি ভাবে আমরা স্বীকার করি বইতাছি যে প্রত্যেক নবী রসুল যারা জমিনে আইছেন সবরে আল্লাহ নিষ্পাপ করি ফাটাইছেন, নিষ্পাপ রাখছেন, নিষ্পাপ করি দুনিয়া থেকে উঠে গেছে। ওকা সুবহান। ওলি হল নিষ্পাপ না, এরা ওই লাগে মাহফুজ, সংরক্ষিত, প্রটেক্টিভ, আল্লাহ এরা প্রোটেক্ট করছেন। কেন বলতে আল্লাহ যে বন্দারে দয়া করছেন সেই বন্দারে তার নিয়ন্ত্রণ দ্বারা আল্লাহ গভীর সাহায্য দান করছেন, যে কারণে তাই খাতা গুনার থেকে বাঁচিয়ে থাকা তার পক্ষে সম্ভব হয়েছে। তো আউলিয়া কেরামর সান্নিধ্যত মানুষ যায়, গেলে কিতা হয় দিনে একটা তাসির আছে, একটা নূরের বাট আছে। হোক সুবহান, নূর ইয়ামশি বিহি ফিন্নাস, এমন এক নূর আল্লাহ দিছেন যে এই নূরটা কি হাজারো নূর জ্বালাইলে এই নূরের কোনো কমি হয় না। কবিয়ে কইন যে এক বাতি জ্বালতে পারে হাজার বাতির প্রাণ। আল্লাহ তান হাবিবরাও ফরমাইছেন ওয়াজআলনাকা সিরাজাম মুনীরা, আপনারে আমি এক প্রদীপ্ত আলো দান করছি, এক প্রদীপ্ত এক প্রদীপ বানাইয়া দিছি, একটা ল্যাম্প বানাইয়া দিছি। কারণ এক ল্যাম্পটা কি যদি হাজার লাখো ল্যাম্প জ্বালানি হয়, এই ল্যাম্প আগুন কমে না। সিরাজাম মুনিরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নূর এমন এক নূর আল্লাহ তার মুমিন বান্দা করে দান করেন যেটার থেকে তারা নূর বাড়তা পারে। কোরআন শরীফ আল্লাহ ফরমাইশ।
কারারে দেইন আল্লাহ? আওমান কানা মাইতান ফাআহইয়াইনাহু, যে মানুষর মরি গেছে, আমি তারে জীবন্ত করি। প্রশ্ন আইতে পারে যে এইন আবার চলবা কিলা, যাইন মরি গেছইন, তাইন তো কবরো গেছইন, বুঝেন না? জীবিত মানুষর তিন হালত। মানুষর গণনা, মানুষর হিসাব অইলো গি তার অন্তর দিয়া। এরলাগি সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি সবসময় তলকিন দিতা তওবা বয়তর পরে যে নিয়ত বালা রাখিও, দিল সাফ রাখিও, পরর বালা দেখলে মন খুশ করিও। কইতা না নি কথাটা? কইতা নি কথাটা? কারণ মানুষ বনে তার অন্তর দি মানুষর ওজন সাব্যস্ত হয়, মানুষর ব্যক্তিত্ব সাব্যস্ত হয়। আল্লাহর কাছে মানুষর গোলামির দরজা হাসিল হয় তার অন্তর দ্বারা। আল্লায় ফরমাইন, "আওমান কানা মাইতান ফাআহইয়াইনাহু।" মানুষর অন্তরর তিনটা হালত, একটা অইলো গিয়া কলবে হাই, যার অন্তরটারে আল্লায় জিন্দা করি দিলাইছইন, জোরে পড়উক্কা সুবহানাল্লাহ। অন্তর জিন্দা মানুষ বনা দরকার। উন্দা কপালি, এরা অন্তর জিন্দা নায়, এরার বাত্তি নিবি গেছে। আর একটা অন্তর অইলো গিয়া কলবে মরিদ, বেমারি অন্তর, অসুস্থ অন্তর, না গটখা না গরখা, তার মাঝে দুর্দুল্যতা আছে, সংশয় আছে, সন্দেহ আছে, কিছু সময় বালা করব, কিছু সময় বাদ করব, এটা অইলো গিয়া অসুস্থ অন্তর। ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লায় কোরআন শরীফো ফরমাইছইন যে একদল মানুষ যারার অন্তর রোগাগ্রস্ত অইগেছে, অসুস্থ অইগেছে। আর একদল মানুষ আছইন যারার অন্তরটা কলবে মাইয়িত, অন্তর মরি গেছে। কইন রুহ মরি গেছে, আসলে রুহ মরে না, রুহ থাকে। আর রুহ এক জিনিস, কলব এক জিনিস, নফস আর এক জিনিস। রুহর ক্ষতি কেউ করতা পারতা নায়, রুহরে কষ্ট দিতা পারবা। রুহ আসমান থাকি আইছে, রুহ আবার আসমানো ওয়াপস আইবো গি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবে পড়উক্কা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো আল্লাহর লাগি এবং আল্লাহর দিকেই আমরা প্রত্যাবর্তন করব। ইগু সবরর আয়াত।
ধৈর্যশীল হওয়ার আয়াত। আপনার মা মারা গেছেন, বাপ মারা গেছেন, আওলাদ মারা গেছেন, আত্মীয় মারা গেছেন, কোনো বিপদ সামনে আইছে, হযরত সাহেব কিবলা কইতা যে যদি কোনো ইমানদারে সঠিক সময় ইন্না লিল্লাহ পড়িলতে পারে ইয়াকিনের সাথে, তাইলে বন্দুকের গুলি তার উপরে পড়তো না, হে ফিরাই দিলে। তো কিছু জিনিস আমলের চেষ্টা করা দরকার। জবানের মাঝে ইন্না লিল্লাহ জারি রাখলে আপনি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচি যাবেন, বিপদ থেকে বাঁচি যাবেন। আরো হিসার সাহেব কিবলা শিকাই দিছিল আমার ডাকাত থাকতে, ঘর থেকে বানানির সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তা পড়িয়া, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া সূরা ইয়াসিন শরীফের ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ও আয়াত পড়িয়া শরীর বাই খেয়াল করিলিও জিন্নাত ইনসানে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি বাড়ি থেকে অনেক দূরেই ঘুমাইছেন, আপনার বাড়ি অরক্ষিত, আপনি দূর থেকে কিতা সাহায্য করতে পারবা? যে আল্লাহর কালাম ইলা আমল আছে, ইলা আয়াতে করিমা আছে, যেটা পড়িয়া দিয়ে আপনার বাড়ির চতুর্দিকে আপনি চোখ ঘুরাইলেন, তাহলে আপনার বাড়ির জিন্নাত ইনসানের দুশ্মনির থেকে হেফাজত হইব। না ডাকাইত হামাইতে পারবো, না চুর হামাইতে পারবো। আর আজকাল তো ডাকাইত চুরের জেলা বয় আছে, ওলা পুলিশেরও ভয় আছে। এই আয়াত কিতাব মধ্যে কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা ওয়ালা তাজহার বিসালাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা ইলা আখিরিল আয়াত। এই নেককারগুলোর সহবত আল্লাহ মুমিনগুলোর লাগি এক জরিয়া, এক ওসিলা দান করছে। এই মজলিসগুলার একটা ওসিলা দান করছেন। আপনি জানেন না যে কোন সময় কোন কোন দোয়া আল্লাহর দরবারে আপনার কবুল হইব, কোন মজলিসের কোন দোয়াটা আপনার আল্লাহর কাছে কবুল হইব, এটা আপনি আমি কইতাম পারতাম না। কেন বলতে, যখন বন্দায় জীবনে বহু দোয়া করে, তার দোয়ার শেষ নাই, চাওয়া পাওয়ার শেষ নাই, এমনকি তার আকাঙ্ক্ষারও শেষ নাই। হাদিসে কুদসিতে আল্লাহ ফরমান যে বন্দায় বহু কিছু ইরাদা করে, কিন্তু তার ইরাদা সফল হইব, বাস্তবায়ন হইব সেটাই যেটা আমি আল্লাহ চাইছি। হোক সুবহান, আল্লাহ না চাইলে কোনো ইরাদা সফল হতে পারত না। দোয়াও একইভাবে দোয়া মানুষের করে। আল্লাহ ফরমাইছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি তোমরা চাওয়ারে পূরণ করিব।
এখন কেউ কইতো নি যে আমি তো অতদিন থেকে চাইয়া যে কোনো ইমানদারের কোনো দোয়া বেকার যায় না। আল্লাহর হাবিবে ফরমাইছেন যে দোয়া তিন ভাবে কবুল হয়। এক দোয়া হইল কি বন্দায় যেটা চাইছে আল্লাহ তার চাওয়ারে কবুল করি লিছেন, নগদ পাইলিছে। এক দোয়া হইল গিয়া বন্দায় চাইছে আল্লাহ তারে নিয়মাল বদল দান করে দিছেন, তার লাগে যে একটা উপযুক্ত আল্লাহ তার ওটা বদলাইয়া নিয়ামত দান করে দিছেন। সুবহানাল্লাহ। আর একটা আল্লাহর নবী খুশখবরি দিছেন যে আরেক দোয়া আছে বন্দায় দুনিয়াত পায় না, কিন্তু হাসরের ময়দান যখন বন্দা বড় পরেশান থাকে আল্লাহ ডাকিয়া ফরমাইন, বন্দা তোমার ফুলানা নিয়ামত আমার কাছে রক্ষিত আছে, তুমি সেই নিয়ামত গ্রহণ করো। তো বন্দায় জিকে আল্লাহ আমি তো এটা অর্জন করছি না, এটার মালিক আমি হইলাম কিলো যে তুমি যে দোয়া করছিলে, যে দোয়াটার কোনো ফল দুনিয়াত পাইছিলে না, আমি এটা আখেরাতে তোমার লাগে বাকি রাখছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে তখন বন্দায় কইব আল্লাহ সেনে আমার কিছু দোয়া পূরণ করছিলে, সব যদি রাখি তাতে আজকে আখেরাতে আমি মালামাল হয়ে গেলাম। আপনি আমি জানি না কোন দোয়া আমরা কোন সময় আল্লাহ শুনবো, কোন খাজে আমরা রে আল্লাহর মায়া ছাড়াইয়া দিব। বুখারী শরীফের হাদিস আছে, একজন বেশ্যা মহিলা, নাফরমান একজন মহিলা এক তৃষ্ণার্ত কুকুর দেখিয়া তান বড় মনের মাঝে কিছু সদমা আইল, আর তাই তান মোজা ভিজাইয়া আনিয়া কুয়া থেকে পানি চিপিয়া খাওয়াইছিল। আল্লাহর সাথে সাথে এই নাফরমান বেটির ফয়সাল আল্লাহ দান করেন, ফিরিস্তা আল্লাহ কইন যে আমার বান্দিরে জন্নতি হিসাবে লিস্টভুক্ত করিল। বুখারী শরীফের হাদিস। এক কুকুরে পানি খাওয়াইয়া দিয়ে একজন আল্লাহর নারাজিত ফড্ডা একজন মানুষ মুহূর্তের মধ্যে আল্লাহ জন্নতির লিস্ট নাম নিলা গিয়া, তাইলে প্রাণান্তকর চেষ্টা জীবনভর যে আপনি কর্তা। আমার বিরাদারানের তরিকত হযরত সাহেব কিবলার মুহিব্বিন মুরিদিন, আশা করি সাহেব কিবলার সেই তলকিনগুলো আমরার মনে আছে, এগুলা নিয়ে একটু ফিকির দিয়ান করুকা যে আমার মাঝে এটা কতটুকু আমি দরিয়া রাখছি। বুজুর্গানে কেরামর নাম যে আমি লইয়ার, স্লোগান যে আমি দিয়ার, এর আদর্শ কতটুকু আমার কাছে আমি দরিয়া রাখছি। এই মহাসাবা, এই হিসাব যদি আপনি মিলাইন তা আপনি বুঝতে পারবা যে আপনি কোন হালত আছেন। এই যে আমি কইলাম অন্তর মরি গেছে, এটার কিছু আলামত আছে। মানুষে কইন আলামতে কিয়ামত। এখন যেটা গঠিয়া জারিগুলো কিয়ামতের আলামত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিয়ামতের আগে কিতা কিতা হইব সব কিছু পূর্ণ পুঙ্খানুপুঙ্খ রূপে আল্লাহর নবী এগুলারে বয়ান করে গেছে, ফরমাইয়া গেছে।
ই যে জাহিল অকলে আলিমর লেবাস ধরবো, ইত্তাখাযান নাসা রুউসান জুহালা, আল্লাহর নবী ফরমাইছইন যে মানষে জাহিল অকলরে পেশোয়া বা মুক্তাদা হিসাবে গ্রহণ করবা। আজকাল তো সেলিব্রিটি অইগেলেউ তাইন একজন বনি গেলা, আর তান পিছনে তকবির শুরু অইগেল। ইটা কত সেলিব্রিটি আমরা দেখছি। সপ্তাহর আগর বক্তব্য আর সপ্তাহর বাদর বক্তব্যর মাঝে রাইত আর দিন তফাৎ অইগেছে। কত বক্তা ইলা দেখছি, শুনছি যে যারা অনেক কইব চান্দর মাঝে কার মুখ দেখা গেছে, কইতে কইতে এমনও কয় যে কোরআন শরীফর মাঝে ঠাইর কথা আছে, কোরআন শরীফর আইন বদলাইবার সময় এখন অইছে। ইটা ধৃষ্টতাপূর্ণ বক্তব্য আছে নি না আছে না? এরাও আলিম নামধারী। কেনে অউ যে আমি কইছি যে এরা গুয়া গাছর আগাত মশারি বান্ধিয়া নিচে মশার থাকি বাঁচার চেষ্টা করে, বিনা অজুয়ে নামাজ পড়ে। ইসলামর হকিকত যেটা, তাকওয়া ব্যতীত চেষ্টা যেটা, এটারে তারা করতে আছে, কিন্তু তারার ভিতরে তাকওয়ার কোনো লেশ নাই। আর কোরআন শরীফ বুঝতে অইলে তাকওয়া লাগে, হুদাল্লিল মুত্তাকিন। কোরআন শরীফ।